আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে দেখতে পারবেন কিভাবে রঙিন কাপড়ে ভ্যাট রং দিয়ে টাইডাই করা যায়। একই বাঁধা এবং একই রং, কিন্তু কিছু কৌশল অবলম্বন করে যে রংটা আমি করেছি সেটা আপনারা দেখুন। রং সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আর ভিডিওটি না টেনে ফার্স্ট টু লাস্ট একটু মনোযোগের সাথে শুনবেন, তাহলে সব কিছু জানতে পারবেন। আজকে এখানে নিয়েছি বেক্সি ভয়েল লাইট কফি তিন গজ কাপড়। তো এই বাঁধাটা তো আপনারা আগেই দেখেছেন এবং অনেকেই জানেন অ্যাকর্ডিয়ন ফোল্ডিং বা পাখা ভাঁজ। এই ভাঁজের নিয়মটা কিন্তু আপনাদের আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, তারপরেও আজকে আমি একটু বর্ণনা করে দিই। খুবই ভালোভাবে চেপে সমান সমান করে এটা ভাঁজ করবেন। আর যে দুটি রং আমি ব্যবহার করেছি এখানে আজকে, সে রেড ওয়াইন এবং কফি কালার। যেহেতু আমি কফি কালার দিয়েই করব, এই জন্য আমি লাইট কফি এখানে তিন গজ কাপড় নিয়েছিলাম এবং এটা একটি কুর্তির জন্য আমার কাস্টমাইজড কাজ, এই জন্য আপনাদের মাঝে করে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন যে বাঁধা তো হয়ে গেল। আমি এখানে তো সেই কাপড় শুকানোর ক্লিপ ব্যবহার করেছি, আপনারা যে কোনো ক্লিপ দিতে পারেন এবং বেঁধেও নিতে পারেন। তো বেঁধে নিলেই কিন্তু আবার অন্যরকম ডিজাইন আসবে। আসলে বাঁধার উপরেই তো tie dye, tie and dye মানে বাঁধা এবং রং করা, তো বাঁধার উপরেই কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা আসবে। তো আপনি কীরকম ডিজাইন চাচ্ছেন, তো রেড ওয়াইন বা ওয়াইন কালার আমি কীভাবে তৈরি করব সেটা তো আমি গত ভিডিওতে দেখিয়েছি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওটা দেখে নেবেন। তো যেহেতু তিন গজ কাপড় বেঁধে তো অল্প হয়েছে, এখানে আমি এক তোলাই রং নিয়েছি। আর এই যে দেখুন, আমি রং করার পূর্বে কাপড়টি ভিজিয়ে নিয়েছি, ঠান্ডা পানিতে ভিজিয়ে নেবেন, তাহলে রংটা খুব ভালো বসবে। আর এভাবে করে প্রথমেই কিন্তু যে রংটা দিলাম দিয়ে এটাকে কাপড়টাকে ওয়াশ করে নেব। ওয়াশ করে নিয়ে আবার এটাকে খুলে আবার উল্টোভাবে এরকম এই যে এভাবে করে যে আবার এটাকে ভাঁজ করে নেব। এই যে ক্লিপগুলি আমি দিলাম, এখানে কিন্তু একটা লম্বা একটা লাইন আসবে।
তো যেরকম উনি চেয়েছেন ওরকমই দিয়েছি। একটু একটু ব্রাউন থাকবে এবং এখানে একটু রেড ওয়াইন থাকবে এবং কফি থাকবে। তো এখন দিচ্ছি কফির কালার, কফি কালারও দিলাম এখানে এক তোলা। তো আমি তো সম্পূর্ণ লিখে দিয়েছি, আপনারা ওখানে দেখে নেবেন। এক তোলার সাথে হাইড্রোজ দুই তোলা, কস্টিক দুই তোলা এবং ফুটন্ত পানিটা অনেকেই বলেন যে পানির পরিমাণ, পানির পরিমাণ হচ্ছে কাপড়টুকু ভিজতে যতটুকু লাগবে ততটুকুই নেবেন। বেশি পানি দেওয়া যাবে না, আবার অল্প পানিও দেওয়া যাবে না। যদি অল্প পানি দেন তাহলে রঙটা কিন্তু ছোপ ছোপ আসবে, আবার বেশি পানি দিলে রং আসবে হালকা। আসলে খুবই গুরুত্বপূর্ণ রং করাটা, আপনারা সেটা খেয়াল করবেন। এবং সেটা রঙে বিশ মিনিট রেখে আবার এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিবেন সবসময়। ভ্যাট রঙে, প্রুশিয়ান যে কোনো রঙে স্ট্যান্ডিং টাইমে রাখবেন। আর সাথে সাথে ধুতে হবে। যদি আপনি ভ্যাট কালারে সাথে প্রুশিয়ান রং দেন তাহলে সাথে সাথে ভ্যাট রঙে ডুবিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর যেহেতু ভ্যাট রঙে কাজ করলে সাথে সাথে ধোয়ার দরকার নাই, স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। ন্যাচারাল ডাইয়েও সেম অবস্থা করবেন, তাহলে বাতাসের সাথে রঙটা কিন্তু অক্সিডেশন হবে এবং রং পারফেক্ট একটি রং আসবে। এই যে আবার কিন্তু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এই যে দেখুন হয়ে গেল আমার এখানে তিনটি রং। গত ভিডিওতে আমি দেখিয়েছি দুইটি রং, আর এখানে হয়ে গেল তিনটি রং। সেই ব্রাউন, লাইট কফি, গাঢ় কফি এবং ওয়াইন। রং করা হয়ে গেল। এখন আবার কিন্তু ভালোভাবে প্রায় পাঁচ ছয়বার কাপড়টি ধুয়ে নেবেন এবং ছায়ায় শুকিয়ে নেবেন। পরবর্তী ভিডিওতে দেখাবো এই কাপড়গুলিকে কিভাবে মার দিয়ে আমরা বিক্রির জন্য রেডি করি, সেই পরিমাণটা জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস দিয়ে সাথে থাকবেন।